গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ছটা উনষাট, মানে সাতটা বাজে। এই দেখো, এই দুটো করি আগামীকাল ফুটবে। আর ওই দেখো ওখানে তিনটে ফুল ফুটে আছে। এই তিনটে কড়ি গতকাল রেখে গেছিলাম। এটা তো জানলার কাছে, এটা মানুষ একটু হাত পায়ে, মানে একটু কষ্ট করে হাত পেতে হয়, তাই তিনটে করেই রেখে গেছিলাম। আর দুটো তুলে নিয়ে গেছিলাম, দুটো কি তিনটে এরকম মনে নেই আমার, গতকাল তুলে নিয়ে গেছিলাম। চলো এবার সংসারে কাজ করে নিই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে বারোটা নয়, আজ হলো সোমবার, শ্রাবণের শেষ সোমবার, উপোস রয়েছি। চারটে সোমবার সোমবারই পেরে গেলাম ভগবানের আশীর্বাদে, এখনও পর্যন্ত আছি আর কি। যাই হোক, সকাল থেকে ভিডিও করিনি, গুড মর্নিং জানিয়েছিলাম, তারপর একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। এসির লোক আসবে শুনে রান্নাবান্নার দিকে, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসতে হবে এইসব নিয়ে। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, আসার পথে একটু বাজার করে নিয়ে এসেছি। ওই বেলপাতা দুব্বো, ফুল তো আমার গাছেই ফোটে। আর হচ্ছে একটু মিষ্টি, মিষ্টির মধ্যে আজকে এনেছি লাড্ডু। ভগবানকে চার দিন চার রকমের দিলাম, তাই তো মনে হচ্ছে, তাই তো মনে পড়ে। যাই হোক দিলাম, আর দেবো এখনও দিইনি আজকেরটা লাড্ডু। আর হচ্ছে এসির লোক এসছে, ঘরে সারাচ্ছে, মানে সারাচ্ছে বলতে ওই এসিটা ঠান্ডা কম হচ্ছে, মনে হয় ঝুল টুল পড়েছে, ধুলো নোংরা পড়েছে হয়তো, তাই পরিষ্কার করতে এসছে লোক। আর কর্তাও এসছে। কর্তার আসার কথা ছিল না, কর্তা এসছে ভালোই হয়েছে, নাহলে আবার ওখানে দাঁড়িয়ে থাকতে হতো, রান্না করতে পারতাম না। এখানে এখানে এই যে কাঁকরোলের তরকারি বসিয়েছি, আর মুগ ডাল করেছিলাম, মুগ ডাল করলাম আর কি এইমাত্র, সকালে সেদ্ধ করে রেখেছিলাম, আর এটা কেটে রেখেছিলাম, তাই স্কুল থেকে এসে বসিয়ে নিতে পারলাম। এখন শুধু শসা, লেবু আর আম কাটবো। আর এদিকে মুগ ডাল হয়েছে, এ স্কুল থেকে এসেই ফুল বেলপাতা রেখে হাত মুখ ধুয়েই, এই দেখো সেদিন যে তালের বড়া করেছিলাম, অল্প একটু তাল রেখে দিয়েছিলাম, জাল দিয়ে দেবো কর্তাকে, সেটা জাল দেওয়া হচ্ছিলো না, ফ্রিজে ছিল, আজকে এসে জাল দিলাম। এক প্যাকেট দুধ এনেছিল, সেই দুধটাও জাল দিয়েছি, এটাও দুদিন আগের ফ্রিজে রাখা ছিল, বার করে জাল দিলাম। আর এই যে ডালটা নেমে গেছে, দেখতে পাচ্ছ ধোয়া উঠছে, সবই এইমাত্র করা। এসে পরপর পরপর সবগুলো করে নিলাম, যেহেতু ডালটা সেদ্ধ হয়েছিল, সকালে ডাল সেদ্ধ বসিয়ে সকালে ডাল সেদ্ধ বসিয়ে আমি আলু ভেজেছি, ছেলেকে চান করিয়েছি, আর ছোটো করে দেওয়া ছিল। তা আমি দেখছি কি সব হয়ে গেছে, এখন ছেলে মেয়েকে খাওয়াতে যাবো ওই ঘরে ওই পাশে, তাও দেখছি এখনও ডাল সেদ্ধ হচ্ছে না। তো সামান্য একটু বাড়িয়ে দিয়েছি, ওই যে ভদ্রলোক সিঁড়ির থেকে নামছে দেখো, ওই যে ওই যে। যাই হোক, এখন ডাল সেদ্ধ বসিয়ে সামান্য একটু বাড়িয়ে দিয়েছিলাম, আর মনেই নেই, ভুলে গেছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে। তা আমি এখনই যাচ্ছি, এটা একটু জল দিয়ে নিয়ে যাচ্ছি এখনও। তা
মুখটা মোচ তুই, লোকে দেখলে কি বলে, বলে খুব খারাপ।
হ্যাঁ ঠিক আছে, সবাই জানে সেটা। বলছে মুখটা মোচ, লোকে দেখলে কি বলে, ভাবে বউটাকে কি খাটান খাটায়। ক্যামেরা অন করে রেখেছি, পেছন থেকে পেছন থেকে কি করে গেল। আচ্ছা যাই হোক, ওই বউ দেখলে সবাই একটু ওরকম করে। কি বলতে যাচ্ছিলাম যেন, ভুলে গেছি।
ডাল সেদ্ধর কথা বলতে গেছিলাম, ডাল সেদ্ধটা বসিয়ে ছেলে মেয়েকে খাওয়াতে গেছি। তা ভাবলাম কি একটু বাকি রয়েছে, সামান্য একটু বাড়িয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। সামান্য বাড়িয়েছি আর ভাত টাত বেড়ে যে আরেকবার এসে অফ করে দিয়ে অফ করতে মনে হয় ডালটা পোড়া লেগে গেছে, পোড়া লেগেছে, গন্ধ বেরোচ্ছে। ইশিকাকে আমি বলছি, এই শিকা কিরম একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে জানিস? ইশিকা বলছি কি ওই পাশের বাড়িতে। আমি খানিকক্ষণ পর বলছি না রে ইশিকা, গন্ধটা যেন এখন বেশি হয়ে যেত, আবার এটা পোড়া লেগে যাবে, কম করে দিলাম। আমি বলছি না রে ইশিকা, গন্ধটা একটু বেশিই লাগছে। ইশিকা তাও বলছে আরে তোমার বিশ্বাস নয় জানলা দিয়ে দেখে আসো। আমি দেখে এসেছি পাশের বাড়ির বৌদিরা কী যেন কাটাকাটি করছে, লোহা টোহা, সেই একটা লোহা কাটলেও একটা গন্ধ বেরোয়, মানে ওই ড্রিল ঝালাই মেশিন দিয়ে কাটলে একটা গন্ধ বেরোয়, ও সেইটা বলছে। তা আমি বললাম যে না কীরকম একটা লাগছে, তাও আমি উঠিনি, ও যেহেতু বলেছে জোর দিয়ে। এবার খাওয়ানো হয়ে গেছে, ওদের খাওয়ানো হয়ে গেছে, মুখ ধোয়ানো হয়ে গেছে, আমি গেছি বেসিনে হাত ধুতে, সে ঘর থেকে বেরিয়ে সোজা চলে গেছি। এবার যে ব্যাকে ঘুরে আসছি তখন দেখছি আমার গ্যাসের মধ্যে ধোয়া উঠছে, তাড়াতাড়ি করে অফ করে দিয়েছি। এবার কী করবো, ওই ওই গামলার থেকে নামিয়ে দেখো এখনও পোড়া পোড়া লেগে রয়েছে। এই গামলাতেই সেদ্ধ বসিয়েছিলাম, মানে কড়াইতে ভেজে এই গামলায় বসিয়েছিলাম যে এই গামলাতেই তাহলে ডালটা করবো। তারপর তো দেখলেই ডাল কাছে ওই ছোটো গামলায় নামিয়েছি, ছোটো গামলার মধ্যেই আর ডালটা রান্না করেছি। আরও কমেও গেছে এক দেড় হাতা মতন, তার ডাল আর বড় গামলায় নামাবো কি, ছোটো গামলাতেই ধরে গেছে। আচ্ছা বন্ধুরা, আর এইটুকু বাকি আছে, উপরে মেশিন ও সারাতে লোক এসছে, আমি এইটুকু কাজ করে নিই। এই কাঁকরোলের জল দিয়ে ততক্ষণ আমি সবজিটা এই ফলটা কাটতে বাকি আছে ওটা কেটে নিই। ওই দোকান নেমে পড়েছে মেশিন নিয়ে। এ দেখো কলপারে নিয়ে এসছে এখানে ধোয়ার জন্য। আমার কাছে শ্যাম্পু চাইলো, আমি মগ আর শ্যাম্পু দিলাম, ও ব্রাশ নিয়ে এসছে। ও ধুক, চলো। বারোটা আঠাশ বন্ধুরা, এই যে একটা ধুয়ে ফেলেছে, আর একটা আরও ছোটো ছোটো যা আছে সেগুলো ধুচ্ছে। বড়টা আমি বললাম এই পাশে রাখি, জল ঝরতে থাক, বিদ্যুৎ চমকাচ্ছে, আবার বৃষ্টি আরম্ভ হবে এখানে। আর এই যে ডাল তো দেখেছো, আর এই যে কাঁকরোলের তরকারিও নেমে গেছে, ধোয়া উঠছে, সবই নেমে নামিয়েছি। এখন রান্নাটা হয়ে গেল নিশ্চিন্ত। এখন ও যাবে সেটিং করে দিয়ে, তারপরে ওপর নিয়ে সব ঝাড় দেবো, ঠাকুর বাসন মাজবো। এক ফাঁকে ছাদে যেতে হবে, বিদ্যুৎ চমকাচ্ছে তো গাছে, এই কি বলে জামা কাপড়গুলোতে জোর বৃষ্টি হলে ছাট লাগতে পারে, আস্তে বৃষ্টিতে ছাট লাগবে না, আমি তো ভেতরেই রাখি, আস্তে বৃষ্টির কিছু হবে না। বিদ্যুৎ চমকাচ্ছে, হবে কি না হবে জানি না। আর এই চার দিন আমি উপোস করছি, আজকে আমার একটু কষ্ট হচ্ছে, জানি না কেন। চার দিনের মধ্যে মানে চারটে সপ্তাহে চার দিন আর কি। গত সপ্তাহে তো আমি কিছুই মালুম হয়নি, আমি কর্তাকে বলছি কি আমার তো কিছুই মনে হচ্ছে না, মানে আমি যে উপোস আছি আমি বুঝতেই পারছি না, কেন জানি না আজকে এত কষ্ট হচ্ছে, আজ একটু কষ্ট হচ্ছে। তা ভাবছি সকাল সকালই পুজোটা দিয়ে নেবো। এখন ও বেরিয়ে যাক, এখন ওকে রেখে তো আমি ছাদে যাচ্ছি না, ও বেরিয়ে যাক, মিস্ত্রি বেরিয়ে যাক, তারপরে আমি ছাদের জামা কাপড় উল্টাবো, ঠাকুর বাসন নাম মাজবো, ওপরের ঘর ঝাড় দেবো, নিচে আসবো, নিচের ঘর ঝাড় দেবো, গ্যাস মুছবো, তারপরে চান করবো। আজকে কর্তার ডাক্তার নেই, এখন পরপর কাজ করতে থাকি, ও কতক্ষণে যায় এগুলো হয়, তারপরে চান করে পুজো দেওয়াটাও দেখবো যে আমার কতক্ষণে হলো, না হয় কর্তাকে খেতে দিয়ে আমি চান করে পুজো দেবো। কারণ আমি আজকের পুজো মানে উপোস থেকে পুজো আছে আর বৃহস্পতিবারের পুজো আমি তাড়াহুড়ো করে দেবো না। রোজকার পুজো একরকম, ঠাকুর আয় রে বস, পুজো দিতে এসছি, জল মিষ্টি খা, সেটা রোজকার পুজো আলাদা কথা, আর আজকের পুজো আর বৃহস্পতিবারের পুজো আমি এইভাবে দেবো না। দরকার হয় কর্তাকে খেতে দিয়ে যাবো, আমার আরও আধ ঘন্টা পরে যেতে হবে পুজো দিতে, তাও ভালো। এই দেখো বন্ধুরা, ধোয়াধুয়ির কাজ শেষ, এবার মোছামুছির পালা শুরু। কিন্তু এইদিকে দেখো খাট পালঙ্ক সব ওলট পালট হয়ে গেছে, ওটা তো হবেই। ও চলে যাওয়ার পরে আমাকে আবার সব গুছিয়ে নিতে হবে। চলো এই ফাঁকে জামা কাপড় তুলে আসি। ও পরিষ্কার করছে, বৃষ্টি এখন একবার পড়ছে, আমি জামা কাপড় কটা তুলে যাই, একটা কাজ এগিয়ে যাবে, নাহলে পরে দৌড়াতে হবে। করলাম না এমনি তো আজকে একটু উপসে উপসে মনে হচ্ছে, অন্যদিন মনে হয় না। এই যে এতদিন করলাম, আজকে একটু কষ্টটা বেশি হচ্ছে, জানি না রোদের তেজটা বেশি, হয়তো গা থেকে সব নুন জল বেরিয়ে যাচ্ছে, হয়তো ওই কারণে। বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, তুলে নিই। এই দেখো বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, জোর একটু হলে খুব ভালো হয়, কারণ গাছে আর জল দিয়ে পারছি না, আর আজকে তো আমি একটু কমই পারবো। এই এই গাছগুলো একটু ঢলে ছিল, এই যে এই দোপাটি গাছটা আর এই তারাগাদা গাছটা, এই তারাগাদা গাছটা, এদেরকে সকালবেলা আমি এক এক মগ এক মগ দিয়ে গেছি। সাদা ফুল গাছ মানে চার পাঁচটা গাছে দিয়েছি। এই যে এই ফুলগুলো নেতিয়েছিল, এই দেখো এই ফুলটা নেতিয়ে রয়েছে। এই দেখো এই যে এইখানে যে আর একটা আছে টিকোমার গাছ, ওই যে অরেঞ্জ কালারের ফুল দেখতে পাচ্ছ, ওই ফুলটা নেতিয়ে রয়েছে। কারণ ওখানে বলতার বাসা তো, ওই গাছটা আমি জল দিতে পারছি না। ওই সন্ধ্যার পরে যখন গা বলতারা নিঝুম হয়ে যায়, অন্ধকারে তো ওরা বেরোয় না, সেই টাইমটা দেওয়া যায়, এছাড়া দেওয়া যায় না। এই যে এই কাছের এই গাছগুলোতেও দিই না, যখন সন্ধ্যার পরে বিকালবেলা এসে দিই। এবার গতকাল বিকালে দেওয়া, আবার আজ বিকাল হবে তারপর তো দেবো। এরা একটু দেখো কেমন ঝিমে ঝিমে রয়েছে সাদা ফুলটা আর এই গোলাপিটা। চলো ওই যে প্রত্যেক দিন একবার করে দেখাবো, আমার অতিথি এসছে আমাকে কামড়াতে। এই যে বন্ধুরা, এই যে গ্যাস টেবিলও মুছে নিয়েছি, আর এই যে টেবিলও মোছা হয়ে মানে নিচটাও মোছা হয়ে গেছে, সবই কমপ্লিট। ওই যে এসি কাজ করতে এসেছিলো সে ছেলেটা চলে গেছে। যাওয়ার পরে আমি আগে আগে নিচের ঘর ঝাড় দিয়ে গেছি, নিচের ঘর ঝাড় দিয়ে সবজির খোসা টোসা সব গুছিয়ে হাত পা ধুয়ে গেছি ছাদে, ঠাকুরের বাসন মাজলাম, উপরের ঘর ওই যে এলোমেলো করা ছিল সব গুছিয়ে উপরের ঘর ঝাড় দিয়ে নিচে নেমেছি। নিচে নেমে নিচের গ্যাসটা মুছলাম, জামা কাপড় তো আগেই তুলে ফেলেছিলাম। নিচের গ্যাসের সাথে এই যে নিচের বারান্দাটা আমি মুছে নিই প্রত্যেক দিনই গ্যাস মোছার সময় মুছলাম। এখন হাত মুখ দিয়ে এসে কর্তাকে ফোন করলাম, কর্তা বললো আমি একজনের বাড়ি যাচ্ছি, আমার আস্তে আস্তে দশ পনেরো মিনিট লাগবে, তাহলে আমাকে দশ পনেরো মিনিট বসে থাকতে হবে, দুটো আট বাজে। তা আমি বললাম যে তাহলে কি আমি চান করতে যাবো, তুমি কি এসে লেবু টেবু খেয়ে শুয়ে থাকবা? বললো হ্যাঁ ঠিক আছে। তাহলে উনি বাড়ি আসবেন, লেবু খাবেন, জল খাবেন, চান করবেন, একা একা নিয়ে খাবে, চান করবে, শুয়ে থাকবে যতক্ষণ না আমি পুজো দিয়ে এসে। আমার আজকে ঘন্টাখানিক লাগবে, দুটো আট বাজে এখন, ওই তিনটে তিনটে আট দশ মধ্যে খেতে দেবো বলে দিয়েছি, তিনটে থেকে তিনটে দশের মধ্যে খেতে দেবো। বললো ঠিক আছে ঠিক আছে তুই ঢুকে যা। লোকে শুনলে কী বলে? হ্যাঁ ওই ভদ্রলোক ওই রকম বলছে, লোকে শুনলে লোকে কি শুনতে আসছে আমার বাড়িতে, আমি কটায় খেলাম, তুমি আমাকে খেতে দাওনি না। বলছে তুই না উপোস, লোকে শুনলে কি বলে, যা যা আগে চান করতে যা। তাই চান করতে যাচ্ছি, ঠিক আছে। দুটো বিয়াল্লিশ বন্ধুরা, চান করে চলে এসেছি। কত বেশি চান করছে, তারও লেবু খাওয়া হয়ে গেছে। আর চানের সময় রোজকার মতন এই দুটো ধুয়ে দিয়েছি, গতকাল পড়াছিলাম, সকালে বাসি ছেড়ে রেখেছিলাম, এখন ধুয়ে দিলাম। আর এখন গায়েরটা সেটা ছাড়া রয়েছে, সেটা ওয়াশিং মেশিনে যাবে। আর ওই যে বটি আর আম ধুয়ে নিলাম। আমি তো শুধু মিষ্টি দিয়েই দেবো ভেবেছিলাম পুজো, কর্তা এইমাত্র ঢুকেছে, আম ভুট্টা ডাব কী কী নিয়ে ঢুকেছে বললো। ভুট্টা আর কি পোড়াতে হবে আমাকে, উনুনে পোড়াতে হবে, পুড়িয়ে খেতে হবে, কাঁচা ভুট্টা নিয়ে আসছে। যাই হোক, সেখান থেকে একটা আম বার করে নিয়ে আসলাম, যেহেতু চান হয়ে গেছে ভালোই হয়েছে, তাহলে পরে ঠাকুরকে দিয়ে দিই। তাহলে বন্ধুরা পুজো দিয়ে নিই এবার, বিয়াল্লিশ হয়ে গেছে। তিনটে সতেরো বন্ধুরা পুজো হয়ে গেছে, এখনও তুলসী তলায় জল দিতে যাব। ঘিয়ের প্রদীপ জ্বেলেছিলাম, এই জায়গাটা না এরকম হয়ে গেছে, ডিসলাইকাটি ওই যে রেখে রেখে না ওর তাপ লেগে লেগে এরকম হয়ে গেছে, এটা ছাই না, এটা এটা ওঠে না, এটা ওঠে না। এই ঘিয়ের প্রদীপ জ্বেলেছি, ঘি এখনও গলেনি, চাকা চাকা রয়েছে। যাই হোক, কর্পূরটা এই যা তোমাদের দেখাতে গিয়ে মনে পড়লো, দেখেছো কর্পূরের আরতিটা করতে ভুলে গেছি, আচ্ছা করেই নামছি। আর এই হলো পুজো, কর্পূরটাও করেছি বলতে গেছি, দেখো কর্পূরটা রেডি করে রেখেছি, জ্বালাতে ভুলে গেছি। যাই হোক, এই যে মাকে একটু দিয়েছি, এখনও পর্যন্ত মাকে দিচ্ছি, ভেবেছিলাম বছরখানিক দেবো, মার বছরকির কাজ হয়ে গেলে, কিন্তু দিচ্ছি, মন মানে না, কি করবো, তুলতে পারছি না মাকে ওপরে, মানে ওপরে বলতে দেয়ালে লাগাতে পারছি না। আর এই হলো আমার ভোলানাথ। ভোলানাথ অনেক ফুল, জায়গা ছোট, ভোলানাথের থালাটা একটু বড় করতে হবে, জায়গা ছোট, ফুলে ভরে যায়। আজকে একটা ঘিয়ে জবা দিয়েছি, ওই যে একটা ঘিয়ে জবা দিয়েছি ভোলানাথকে, সাদা জবা ফোটেনি। তাহলে বন্ধুরা আর দেরি করবো না, গল্প আমার এখানে শেষ, টাটা। কারণ কর্তা চান করে বসে রয়েছে, কর্তাকে বলেছি তিনটে দশ, সেখানে তিনটে সতেরো, মানে এখন তুলসীতলা জল দিচ্ছে কুড়ি বাইশ হয়ে যাবে, প্রসাদ নামাবো তারপর তো দেবো। তাহলে টাটা বন্ধুরা, আজকের মতো আমার গল্প এখানে শেষ। তোমার সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখাবো নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।